বারাকপুরের শিউলি পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্যের স্বামীর দাদাগিরি, মারধর এক মহিলাকে, গুরুতর জখম অবস্থায় হসপিটালে আইসিইউতে ভর্তি। শিউলি পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ডের সদস্যা ফিরোজা বিবির স্বামী শহীদুল গাজী। তিনি শিউলি পঞ্চায়েত সদস্য স্ত্রী ফিরোজার নাম করে এলাকায় তোলাবাজি থেকে শুরু করে এলাকার মানুষকে ধমকানো চমকানোর ফলে নাজেহাল এলাকার মানুষ। শুধু তাই নয়, তৃণমূল কংগ্রেসের নাম করে হুমকি দেয় বলে অভিযোগ। কারো যদি কিছু করার ক্ষমতা থাকে যেন করে নেয়। বয়স্ক এক মহিলার কাছ থেকে কয়েক হাজার টাকা নেয় শহীদুল ওই মহিলার ছেলেকে চাকরি দেওয়ার নাম করে। চাকরি না হয় সেই টাকা চাইতে গেলে সমীরণ বিবি নামে এক গৃহবধূকে বেধড়ক মারধর করে। গুরুতর অবস্থায় তাকে হসপিটালে ভর্তি করা হয়েছে, তার অবস্থা আশঙ্কাজনক। ঘটনার পর মোহনপুর থানায় অভিযোগ দায়ের করা হলে পুলিশ শহীদুল গাজীর ভাই বহিদুল গাজীকে গ্রেপ্তার করলেও অধরা শহীদুল গাজী ও তার বাবা মা বাড়ি ছেড়ে পালিয়ে যায় শহীদুল ও তার পরিবার। এলাকার লোকের দাবি, অবিলম্বে গ্রেপ্তার করা হোক এই শহীদুলকে। ইতিমধ্যেই মোহনপুর থানার পুলিশ শহীদুল গাজীকে গ্রেপ্তার।
দোকানটা থেকে ওই দোকানটা থেকে আরো ক্ষতি হচ্ছে, দোকানটা যাতে না থাকে। বহুত লোকের এরম মেরেছে।
ওর নামে অনেক
এই এই স্যার,
এই বাবু তুই একটু বলবি? ওই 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 বাবুটা একটু বলবি।
কমপ্লেন জমা দেওয়া আছে, কপি আমার কাছে আছে। এবং রিসেন্টলি সেলামপুরেও একটা কেস ঘটিয়েছে এই জমি জায়গায়।
দাঁড়া, আমি আপনাকে করে দিচ্ছি।
চলো চলো চলো। আপনি কিছু বলবেন? আপনাকে কেন
আমার কাছে একটাই অনুরোধ আপনাদের কাছে, আমাকে মিথ্যে ফাঁসানো হয়েছে।
কে ফাঁসাচ্ছে?
দুটো মানুষ
কেন ফাঁসাচ্ছে কেন আপনাকে? কোনো উদ্দেশ্য নিয়ে? একজন বয়স্ক
আগে একটা ঝামেলা ছিল, ঝামেলা নিয়ে আমাকে ফাঁসানো হচ্ছে। আমি কারুর গায়ে হাত তুলিনি, আর তারা আমরা আত্মীয় হয়, আমাদের খুব রিলেটিভ, তারা আমার কাকা কাকিমা হয়। আমি এই কাজ
ঠিক আছে। তোমার মাকে মারধর করে হসপিটাল পাঠিয়ে দিল।
একটা চাকরির জন্য শহীদুল গাজীকে আমার মা পাঁচ হাজার টাকা দিয়েছে, ঠিক আছে, অনেক দিন আগে।
হ্যাঁ,
সেই টাকাটা আমার মা চাইতো, ঠিক আছে। আমাদের এখানে শহীদুল গাজী ওহিদুল গাজী এখানে এসছিলো, আমার মায়ের সাথে একটু কথা কাটাকাটি হয়েছে। তার কিছুদিন পরে ও ফুটি কারখানাতে ওর ভাবি মেম্বার, ওর ভাই সেই জিনিসটা নিয়ে পলিটিক্স করে, ঠিক আছে।
কোথায় চাকরি দেবে বলেছিল? আচ্ছা, হুম হুম
তারপর ওর মানে হচ্ছে শহীদুল ওহিদুল গাজী, আমার মা মুদিবাড়ি ব্যাংকে যায়, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে দুপুর বারোটার সময় শুক্রবার। আমার মাকে তর্কতর্কি হতে গিয়ে আমার মাকে ওহিদুল গাজী খুব মার মেরেছে। এইবারে আমার মা শহীদুল গাজীকে জানাতে গিয়েছে, শহীদুল গাজী আমার মাকে ধরে ওরকম মেরেছে, আমার মার বিভিন্ন গোপনীয় জায়গায়ও মেরেছে, লাথি ঘুষি সবই মেরেছে।
হ্যাঁ,
আমার মা আইসিইউ রুমে ভর্তি, ওর মাও এসে ঝাঁটার বাড়ি মেরেছে, ওর মা পেটে লাথি ঘুষি সব মেরেছে।
টাকা চাইতে গিয়ে?
হ্যাঁ, ওর ওর বাপও এসে গালাগালি খেস্তা খিস্তি করেছে।
আচ্ছা,
ওরা চারজনায় খুব মার মেরেছে, প্লাস ওইদুল
এরকম কতজনের কাছে টাকা নিয়েছে?
ওরা বিভিন্ন ধরনের কাছ থেকে টাকা নেয়।
হ্যাঁ,
এই গোটা দশ দিনে ওরা মনে হয় দশ দশজনকে ওরা মেরেছে।
হুম,
ওরা দুই ভাই ওখানে ওইরকমই করে।
ও কোন পার্টি করে তো?
হ্যাঁ, ও টিএমসি পার্টি করে।
হ্যাঁ,
ওর বউ শিউলি পঞ্চায়েতের মেম্বার, আর ও সেই এটা পাওয়ারটা ইস্তেমাল করে, ঠিক আছে।
আচ্ছা, হুম,
তা ও ও খালি আমাদেরকে ফোনে ধমকি দিচ্ছে যে আমার ভাইকে অ্যারেস্ট করা হয়েছে, ক্ষমতা থাকলে আমাকে করে দেখা, আমি কাউকে ভয় পাই না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
আমি আমার সব লোক আছে, আমি সবাইকে মেরে বেড়াই, সবাইকে ধরে বেড়াই, আমি সব কিছু করব।
পার্টির ক্ষমতা আছে।
আর ও এসব কিছু করছে সব ওর বউর ক্ষমতায়, ঠিক আছে, টিএমসি পার্টির ক্ষমতায় ও কিছু করছে, ও কিছুই নাই। আর আসল কথা হচ্ছে আমার।
বেশি এইভাবে মারলো, কি বলবেন?
আমার প্রতিবেশী, এটা আমার মেজো শাশুড়ি হয়, ওনা ওনাকে এইভাবে মারা হয়েছে, আমরা কোনো রকমভাবেই মেনে নিতে পারছি না।
হ্যাঁ
আজ আজ আমার শাশুড়িকে মেরেছে, কালকে আমরা বৌমা হই, আমাদেরও আমাদের ওখান থেকে যাওয়া আসা আমাদের নিরাপদ হয়ে যাচ্ছে। আমরা এর প্রশাসনের কাছে ভালো মানে কড়াভাবে আইন মতো আমরা বিচার চাই।
হ্যাঁ,
এখনও একজনাকে তোলা হয়েছে, এখনও দুজনাকে তোলা হয়নি। আরও ওই পাড়ায় আমাদের এই একই গ্রামে একটা,
ওরা কি দল বেঁধে এরকম মস্তানিটা করে? হ্যাঁ, চারজনের।
হ্যাঁ, ওরা বাড়ি বাড়ির ফ্যামিলি মিলেই করে। ওনার বউ ওয়ার্ড মেম্বার, ওই কারণে উনি সেই এটা দেখাচ্ছে।
ঠিক। আপনার নামটা দিদি?
জুহি বিবি, জুহি বিবি।
হ্যাঁ,
একজন মহিলাকে মেরে হসপিটালাইজ হয়ে
ব্যাপার। হুম।
তার অবস্থা খুব খারাপ, তাকে।
এটা দেখুন, এটা আমার জানা নেই, শুনলাম এই ব্যাপারটা। তবে যদি কোনো মহিলার গায়ে হাত দেয়, এটা ভারী অন্যায় কাজ হয়েছে এবং তার আইনত ব্যবস্থা যেন সব গভর্নমেন্ট নেবে এবং আমার পার্টি সিদ্ধান্ত করবে যেটা করায়।
ঠিক আছে,
এখনও অ্যারেস্ট হয়নি বলছে।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, এসে গেছে, পেয়ে গেছি।
অ্যারেস্টের ব্যাপারটা প্রশাসনের ব্যাপার।
বলছে বা রাজনৈতিকভাবে।
আমি শিউলি অরুণদার।
হুম।
আপনার নামটা?
আমার নাম শিউলি পঞ্চায়েত শ্রী অরুণ কুমার ঘোষ।
আমাদের দল থেকে তো এই ধরনের কোনো কাউকে বার্তা দেবে না, কোনো মহিলাকে হাত দেওয়া উচিত নয়।
হুম
এটা শুনে আমার খুব খারাপ লেগেছে, যেহেতু আমারই ওয়ার্ডের এক মহিলাকে গায়ে হাত দিয়েছে।
হুম,
এতে আমি খুব দুঃখিত যে ওরা এই বাজে কাজটা করেছে।
আপনি ওর শাস্তি চান?
দেখুন, এখন ও যদি অন্যায় করে থাকে নিশ্চয়ই শাস্তি হবে ওর।